হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মেয়েদের যেই লিকুইডটা, যেমন ছেলেদের একদম হয়ে যাওয়ার পরে যে লিকুইডটা আসে সেটা মেয়েদের কখন আসে। অনেকের এটা কোশ্চেন থাকে কি আমার বউয়ের কি হয়ই না, না আমার বউ কখন হলো কিছুই বুঝলাম না। মেয়েরাও ভাবে কিছুই তো বুঝলাম না, কিন্তু কি করে এরকম হয়ে গেল। তো আমরা সবাই জানি ছেলেদের যখন মনের ইচ্ছা হয় বা কিছু দেখে বা যখন বউয়ের কাছে যাচ্ছে, বউকে আউটারটা দিচ্ছে, সেই সময় ছেলেদের একটা লিকুইড বেরোয়, সেটাকে বলা হয় প্রিকাম। সেটা কোথা থেকে আসে? ছেলেদের একটা গ্ল্যান্ড আছে কুপার নামে, সেই কুপার গ্ল্যান্ডটা কি করে, তার ভেতর থেকে একটা রস ছাড়ে, যেটার ফলে কি হয়, সেই জায়গাটা আছে ছেলেদের যে ইউরেথ্রা আছে ওইটাকে পুরো ক্লিন করে দেয় বা লিকুইড পাস করে সেটাকে স্মুদি করে দেয়, যাতে যে বীজটা আছে সেটা আরামসে বাইরে যেতে পারে। তার সাথে সাথে ওই জায়গাটাকে ক্লিন করে দেয় কি যখন ওই বীজটা বেরোবে তখন কোনো ইনফেকশন তো নেই ওর সাইডে সাইডে, বা যখন ইউরিন পাস করেছে তখনের কোনো যদি ইনফেকশন থাকে ওই প্রিকাম সেই ইনফেকশনটাকে ক্লিন করে দেয়। তো সেরকম মেয়েদেরও একটা লিকুইড আসে যেটা মেয়েদের যখন ইচ্ছা হয় তখন সেটা কিন্তু মেয়েদের মানে যেই বলে না লাস্টের যেই এটা যখন পুরোপুরিভাবে সন্তুষ্টি পেয়ে যায় তখনই লিকুইডটা না, সেটা কি করে মেয়েদের যেই ক্যানেলটা আছে ভিয়ের ভেতরে একটা ক্যানেল থাকে, যেমন ধরো এই যে মেয়েদেরই এই যে উপরে থাকে হচ্ছে কি যেটা মটরের দানার মতো, তার নিচে থাকে হচ্ছে ইউরেট মানে ইউরিন পাস করার জন্য একটা হোল থাকে, তার নিচে থাকে একটা ক্যানেল যেটা একদম নাক বরাবর, যদি কাউকে ভেতরে আঙুল দেওয়া হয় পুরো নাক বরাবর মানে একদম সোজাসুজি একটা ক্যানেল থাকে। ওই ক্যানেল মানে যেমন এরকম থাকে, ওই ক্যানেলের ঠিক এই সাইডে আর এই সাইডে দুটো ডাক থাকে, যেই ডাকের কাজ হচ্ছে যেমন ছেলেদের কুপার গ্ল্যান্ড ওটাকে রসটাকে ছাড়ে, সেরকম ওই ডাক দুটোর কাজ হচ্ছে মেয়েদের যখন ইচ্ছা হচ্ছে তখন ওখান থেকে রস ছাড়া, তার কাজ হচ্ছে ওই জায়গাটাকে স্মুথ করে দেওয়া যাতে ছেলেদেরটা ভেতরে চলে যায়। তো মেয়েদের যখন ফার্স্ট ইচ্ছা, মেয়েদের যখন প্রথম মানে বেরোয় সেটা হচ্ছে গিয়ে ওই ডাক দুটোর কাজ, কিন্তু ওটাই কিন্তু সেটা মেয়েদের লিকুইড না যেটা একদম পুরো লাস্টের পরে হয়, সন্তুষ্টির পরে হয়। অনেক ছেলেরা আছে যারা বোঝেই না যে মেয়েদের হলো কি না, এমনকি মেয়েরাও বোঝে না। কখনো কখনো সেই সেই লিকুইডটা অনেক পরিমাণে বেরোয়, তো মেয়েরা বুঝতেই পারে না, আবার অনেক সময় সেটা কমও বেরোয়, তাই বোঝা যায় না যে হলো না না হলো। যদি কোনো ছেলে তার বউকে পুরোপুরিভাবে সন্তুষ্টি করে, যে চারটে পার্ট আছে সেই চারটে পার্টকে পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে করে, তাহলে একটা মেয়ে যখন লাস্টে যে সন্তুষ্টি প্রাপ্তি হয় সেটার পরে কি হয়, একটা প্রচুর পরিমাণে লিকুইড আসে। সেই সন্তুষ্টিটা অনেক মেয়েরাই পায় না, আবার অনেক মেয়েরা জানেই না যে ওইটা আছে লাস্ট অবধি। যখন এই প্রথমে লিকুইডটা আসে তখনই ভাবে তাদের হয়ে গেছে। না, মেয়েদের তিন জায়গা থেকে লিকুইড আসে। কোথা থেকে? একটা হচ্ছে ওই ক্যানেলের মুখ থেকে আসে, ওটা প্রথমের লিকুইড। তারপরে লাস্টে আসে কিছুটা ওভারি থেকে লিকুইড আসে, আর কিছুটা আসে ইউরিনের জায়গা থেকে লিকুইড আসে। যে ইউরিনের জায়গা থেকে লিকুইড আসে সেটা অনেক ফোর্সে আসে আর অনেকটা পরিমাণ আসে। আর ওটা কখন আসে? যখন সে পুরোপুরিভাবে সন্তুষ্টি প্রাপ্তি হয়ে যায়। যেমন ছেলেদের যখন বেরিয়ে যায়, ছেলেরা যখন বুঝতে পারে কি আমাদের পুরো হয়ে গেল, আমরা এখন রিল্যাক্স আছি, পুরো সন্তুষ্টি হয়ে গেল, যে ফিলিংসটা আছে ওটা হয়ে গেল, তো সেরকম যদি কোনো মেয়ের হয়ে যায় তাহলে ওই দুই জায়গা থেকে আসে, আর না হয় ওই দুই জায়গা থেকে কিন্তু আসে না। তাই মেয়েদের যদি সন্তুষ্টি দিতে হয়, মেয়েদের যদি বলে না স্কোয়াট, মানে যেটা হচ্ছে পুরো সন্তুষ্টির পরে যেটা আসে সেটা যদি করাতে চাও, তাহলে তোমার পার্টনারকে পুরোপুরিভাবে স্যাটিসফাইড করো, তাকে পুরোপুরিভাবে আউটার করো, পুরোপুরিভাবে মানে রেডি করো। ওটা যদি রেডি না করো তাহলে কখনোই আসবে না। মেয়েদের কিন্তু সবসময় এরকম আসে না। ওটা পুরো যখন মেয়েরা রেডি হয়ে যায়, মানে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই দুই জায়গা থেকে আসে। আর সেটা কিন্তু অনেকটা পরিমাণে আসে, এমন মনে হবে যেন সে টয়লেট করে দিয়েছে, কিন্তু ওটা টয়লেট না, ওটা একদম টয়লেটের মতনই একটা লিকুইড আসে, একদম পিচ্ছিল পিচ্ছিল থাকে, একদম ট্রান্সপারেন্ট কালারের থাকে। ওটা কিন্তু মেয়েদের টয়লেট না, তো ওটার মধ্যে কোনো স্মেলও থাকে না। তো এই লাস্টের দুটো আসে, একটা হচ্ছে ওভারি থেকে আসে আর একটা হচ্ছে গিয়ে ওই ইউরিনের জায়গা থেকে আসে, এই দুটো জায়গা থেকে আসে। তো আশা করি আজকের ইনফরমেশনটা তোমাদেরকে অনেক হেল্পফুল হবে আর অনেক ভালো লেগেছে। যদি আমার ইনফরমেশনটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা দাবিয়ে দিতে হবে, যাতে এরকম দারুণ দারুণ ইনফরমেশন আসলেই সাথে সাথে তুমি পেয়ে যাও, ঠিক আছে? তো তাই তাড়াতাড়ি একটু ওয়েট না করে তাড়াতাড়ি আমার আমার সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও আর বেল আইকনটাকে দাবিয়ে দাও। চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে, আবার দেখা, চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ভালোবাসা, বাই।